ও মেজকা, ও মেজকা কি, ও দাদা, ও বৌদি, ও বোনেরা ভালো আছো? আমার হাতে এটা কি বলো দিন? আমার হাতে এটা স্ক্রু ড্রাইভার। এটাকে কি করা হয়? কোন মেশিন পার্টের স্ক্রু ঢিলে থাকলে তার এইভাবে টাইট দেওয়া হয়। মাইরিকা এক সপ্তাহের মধ্যে তিনটে ট্রেন অ্যাক্সিডেন্ট কেন হলো, কি জন্য হলো সেটা আমার জানতে হবে। আমি জানতে চাচ্ছি, কিন্তু সরকার আমার পিছনে টেনে নিচ্ছে। তাহলে একদিন স্টেশনে গেছি, স্টেশনে গিয়ে দাঁড়িয়ে আছি, একটা স্টেশন থেকে আর একটা স্টেশনে ট্রেন ঢুকবে, মানে ঢুকবে ঢুকবে ভাব। স্টেশন থেকে তাকিয়ে দেখি গেট আর পড়েনি। আমি ছুটতে ছুটতে গেছি, গিয়ে দেখি গেটে ম্যান গাঁদা খেয়ে শুয়ে আছে। তা ট্রেন অ্যাক্সিডেন্ট হবে না কি হবে? আচ্ছা কারোর কথা শুনবো না, না মেজকা না, তুমি বারণ করলে আমি শুনবো না, আমি সোজা চলে যাবো রেল লাইনে, রেল লাইনে গিয়ে শোবো, রেল লাইনে শুয়ে দেখবো রেলের কোন স্ক্রুটা ঢিলে আছে। আমি শোবো বলেছি, শোবো।
এই তুই কোথায় শুবি?
এই
আগে এখানে শো। তুই কি দেখতেছি?
শোয়ার জায়গা দেখতেছি
এই মহাবেদে যেখানে যাবে সেখানে শুধু সব জায়গা। এই কি বলিস শোন, থালা থালা গেলা আর যেখানে সব ভালো লাগে না।
কি? হ্যাঁ, তা কি করবো?
যাও একটা কাজ কর।
ও বাবা, তা আমি কাজ করি না।
তুই কি কাজ করতেছি?
ও বাবারে, প্রত্যেকদিন ভোরবেলা করে স্টেশনে যাচ্ছি, মানুষ যেসব হলুদ হলুদ জিনিসগুলো ফেলে আসছে সেগুলো জল দিয়ে পরিষ্কার করছি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এই মহাবেদ দে, তা তোর ওই কাজ করলে কি সংসার চলবে?
এটা কি? এইটা কি? তা সংসার চলবে কি না চললে আমার দেখার দরকার নেই, আমার পেটটা চললে হলো।
কি বলবো দিদি, এ যদি বোধহয় আজকের গুণের কথা বলবো তাই শেষ হবে না।
ও হ্যাঁ হ্যাঁ,
এই তো সেদিনে একটা মদ খেয়েছে, তা খেয়েছি কা ভালো হয়েছে, আমার ঘরের বারান্দাতে শুয়ে থাক। ও মা মদ খেয়ে তা করে নে, হালদারদের ঠাকুর ঘরে গিয়ে গোটা বাবাকে ঢেউ করেছে। আর হালদারদের গিন্নি কোথায় ছিল? চুলের মুঠি ধরে বেড়াচ্ছিল। ফের আমার সেই চুল বেচা টাকা ছিল, সেখানে জরিমানাতে ছেড়ে আনলাম। ফিরে এবারে করে কি হলো জানি না, গিয়ে এখানে রেল লাইনে চিৎপাত হয়ে শুয়েছে। আর দিদি গো জিআরপি কোথায় ছিল? আট দশটা টিকিট মুঠি ধরে না চলে গেল, ফের সেখানে জরিমানাতে ছেড়ে আনলুম। এই মহাবেদ তো জলে কি আমি চলবো?
তা তুই জ্বলবি কেন লুচির মতো ফল না।
একাতে তোর হাতে লম্বা মতন ওইটা কি জানি না রে ভাই।
কি কি এটা কি জানি না? এটা তো স্ক্রু ড্রাইভার।
ওতে কি হয়?
বৌদিরে কোনো মেশিন পার্টির স্ক্রু ঢিলে থাকলে তার এইভাবে টাইট দেওয়া হয়।
আচ্ছা, ওর কে টাইট দেয় তা ঠিক নেই, ও লোকের টাইট দিয়ে বেড়াচ্ছে।
বৌদিরে টাইট পরে দিবি। আমি বলি শোন, আমার শরীর খুব দুর্বল, আমার ভালো মন্দ করে খেতে দে।
আচ্ছা, ভালো মন্দ খাবি? কি খাবি কি?
আমি মাংস খাবো,
তুই কি গিলবি?
দুপুরবেলা সয়াবিন বড়ি ফেলে দে, এবেলা মাংস খাবো।
তুই মাংস খাবি? আমি পাবো কোথায় তোর গেলাবো?
হুম, তা তো দশটা না পাঁচটা না, আমি একটা মতো দেওর, আমার আবদার তুই মেটাতে পারছি না।
দিদিও তো ঠিক বলেছে, দশটা না পাঁচটা না একটা মাত্র দাও ওর। এই কি বলিস শোন, সরাই হালদারদের ফার্মে হুড়ামশাই মুরগি মরতে বানরের মতন কি করেছে দেখো।
এ কি
আগে দিত, এখন আর দেয় না।
এই হালদারদের ফার্মে আগে দিত, এখন দেয়নি।
এই তো হালদারদের ফার্মে আগে দিত, এখন দেয় না রে ভাই।
বৌদি তোর কোনো চিন্তা করতে হবে না, এই হিড়িক যখন আছে নিয়ে তবে ফিরবে।
তুই কি করবি ভাব দে। ও মা, সেটা চলে গেল মুরগি আনতে। তা আমি কি ঘরে বসে থাকবো? একদম না। আমি দিকে কি কাজ কামগুলো আছে সব গুছিয়ে নি। আর কতদিন পরে মুরগির মাংস খাবো, গা আমার কুদরাচ্ছে।
महबूबा महबूबा तू ही मेरी दिल का है जुआ आजुआ आजुआ। दिलरुबा बोलो कैसे दिलरुबा दिलरुबा बोलो कैसे दिलरुबा, जमाने मेरे साथ दिया, सपना अपना अब पूरा हुआ, तूने जाने बाबा कहीं धोखा दिया, तो खुशी से मैं पागल पिया हो गया। दिलरुबा बोलो कैसे दिलरुबा, जमाने साथिया। सपना अपना आप पूरा हुआ तूने जाने बाबा कह दो दिया तो खुशी से मैं पागल किया। हो गया हो गया हो गया हो गया। আমি আঁকি, আমি যে মালিকের আন্ডারে কাজ করি না, সেই মালিকের পঞ্চাশটা ফার্ম এবং সেই পঞ্চাশটা ফার্মের দেখাশোনার দায়িত্ব হলোই আমার। এই দেখো না, কাজে এত প্রেশার, বাড়িও যেতে পারছি না। দেখি সামনে যে ফার্মটা আছে তার কি অবস্থা। অসভ্য তো নাই, তুই চোখে দেখতে পাস না?
কেন আমার চলাফেরা কি খুব ভুল হচ্ছে?
চলাফেরা ভুল হচ্ছে না। হু are you, কে তুই?
কে আমি?
হুম,
আমাদের এপাতে সবসময় যাতায়াত করতে জানো না আমি কে?
আর কে?
আমি তো হিড়িক।
এদিকটা এখানে কি চাই?
ও ম্যাডাম, আমি একটা বিষয় জানতে চাইছি।
আর কি বিষয়?
বলি হয়েছে
তা কি হবে?
যেটা মাঝে মাঝে হয়, শরীর খারাপ হয়েছে।
কি অসভ্যই তো জানো নাই, মুখ সামলে কথা বলছি।
ও ম্যাডাম বলি শোনো, তোমার নাম কি?
আরে আমার নাম আমি তোকে কেন বলবো?
বললে তোমার সুবিধা হয়, আমার সুবিধা হয়।
আমি হলাম আখি।
কি আঁকি?
আখি? আরে ইডিয়েট, আখি নয়, আখি।
ওই হলো আঁকি হোক আর খেকি হোক, ম্যাডাম এসি যখন তো।
তা কি দেবো সেটা তো বল।
ও ম্যাডাম বলি শোনো, আসার সময় দরজা ফরজা বন্ধ করে দিয়েছি, এই সময় কেউ নেই, তুমি তো।
এই তোর বাজে কথা বন্ধ করবি না, তুই এখান থেকে যাবি?
মায়ের ম্যাডাম তোমার চুলের দিব্যি খেয়ে বলতে যে আমি মাল বাইরে ফেলবো না, সব ভেতরে ফেলবো।
সেই তুই ফালতু কথা বলছিস।
হ্যাঁ ও ম্যাডাম বেশি না দাও, এই দাও।
হ্যাঁ, ওরে ওই তোরে কি সাহস তোর, কি কথা বলছিস কারে?
ম্যাডাম বন্ধ আছে, জোর করবো না বেশি জোর, মাল তো ফেলবো না বাইরে।
হোয়াট? এই কি ফালতু কথা বলছিস তুই?
ও ম্যাডাম ফালতু বলি না, আমি এসে যখন নিয়ে যাবো তুমি দাও।
ওরে ওই তোরে কি সাহস তোর, কি কথা বলছিস কারে?
ম্যাডাম বন্ধ আছে, জোর করবো না বেশি জোর, মাল তো ফেলবো না বাইরে।
আরে আর কি আর কি?
একটু দেখিস কি আছে এই শরীরে।
ওরে ওই তোরে কি সাহস তোর, কি কথা বলছিস কারে?
ম্যাডাম বন্ধ আছে, জোর করবো না বেশি জোর, মাল তো ফেলবো না বাইরে।
আচ্ছা, এই তুই ধাক্কা মারলি কেন?
ও ম্যাডাম আমি ধাক্কা মারিনি, নাচতে নাচতে মাথা ঘুরে পড়ে গেছি।
তুই জানিস আমি কি, আর তাছাড়া তোর আমি কি করতে পারি?
ও বাবা তুমি কি করো আমার দেখা দরকার নেই, আমি এসে যখন নিয়ে যাব।
আচ্ছা, পক্সো কেসে হয় রে ফাঁসি, নইলে যাব জীবন জেল।
হোক না গন্ধ চেটে খাবো, বেশি করে ঢালবো তেল।
আচ্ছা এই তুই কি পাগলের মতো কথা বলছিস?
ও ম্যাডাম বলি শুনুন, আমরা গরিব মানুষ, বছরে যদি এক হাজার পাই, বেশি করে তেল দিয়ে থাকা তেলে ভেজে এটা ওটা দিয়ে ভালো করে ঘেটে আমরা ঠিক সেটে দেবো।
আচ্ছা হ্যাঁ, পক্সো কেসি হয় রে ফাঁসি, নয় রে যাব জীবন জেল।
ম্যাডাম হোক না গন্ধ চেটে খাবো, বেশি করে ঢালবো তেল।
আচ্ছা ভেবেছিস কি সুযোগ বুঝে, ভেবেছিস কি সুযোগ বুঝে চলে যাবি লাগে মেরে।
আখি
আর কি আর কি
আখি একটু দেখি কি আছে এই শরীরে।
মানে ওরে ওই তোরে কি সাহস তোর, কি কথা বলছিস কারে?
ম্যাডাম বন্ধ আছে, জোর করবো না বেশি জোর, মাল তো ফেলবো না বাইরে। ও ম্যাডাম তো,
এই দাও মানে তুই এখান থেকে যাবি না, আমার হাতে পেরন খাবি তাই বল।
ও ম্যাডাম আমি যাবো না, আমি গেলে আমার বৌদি মারবে, নিয়ে তবে যাবো, তুমি দাও
তাহলে তুই আমার কোনো কথা শুনবি না তাই তো?
না গো চাঁদ।
আজকে তোর এখানে বারোটা বাজি তবে আমি শুনবো। দেখ you rascal.
ওই দেখ
এই ও ভালো কাকি, তার রে তার রে তার। এই তো যেখানে পারাবো সেখানে শুধু শুবি। এই মহাবেদ দে, তোর কি কাজে বেরছি যে চিন্তা হয়ে শুইছি?
বৌদি রে, আমি শুতে চাইনি, ওই ম্যাডাম আমার জোর করে শোয়াচ্ছে।
ওই তো খেয়েছিলি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কথা এই এই ম্যাডাম, এই বাবু মেয়ে,
ওই ম্যাডাম
হ্যাঁ
তুমি এই একা বাচ্চাটা ধরে সরকারের মাথাতে ব্যাপার কি?
আর তুমি কে?
আমি ওর বৌদি।
যেমন মডেল তার তেমন স্যাম্পেল।
মনা আমার সঙ্গে লাগো না, ঘরটি বাঁকিয়ে দেবো।
হ্যাঁ মানে
কাশীনগরতে ঘটিয়ে ভাগিয়ে ভাগিয়ে তখন কলকাতা এসে পৌঁছেছে।
তুমি জানো ও আমার সঙ্গে কি করেছে?
কি করেছে কি?
আমার সঙ্গে ই প্রিচিং করেছে।
কি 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 করছে?
ই প্রিচিং।
টিভি
What?
কোথায় গেতেছে মা?
আর ই প্রিচিং মানে বোঝেন না?
না।
ই প্রিচিং মানে হলো ও আমার সঙ্গে খারাপ ব্যবহার করেছে।
এই মহাবেদে, তোর বলি যেখানে যাই ভালো যাবি, তুই কি খারাপ ব্যবহার করছিস?
বৌদিরা আমি কিচ্ছু খারাপ ব্যবহার করিনি,
না
ওই তো বলতেছে,
শুধু আমি ম্যাডামকে বলেছি ও ম্যাডাম ও ম্যাডাম হয়েছে।
দেখেছো বৌদি কি ঠিক বলেছি?
ও তো ঠিক বলেছে, ঠিক বলে না।
ফালতু কথা একদম বলবে না।
ও ম্যাডাম আমি ঠিক বলিনি।
এ ছোট লোক করবি আমায় ভয় কি নেই শরীরে,
শোনালে কি কথা শুনে ঘরে মাথা কেউ কি এ ভুল করে?
বৌদি তোর মাথা ঘুরতে,
এই মহাবেদে, তো গলি গালি সর বেশ, তো দেখে তোমার মাথা ঘুরতেছে।
তোর যখন মাথা ঘুরতে তুই যখন আসতেছি তা নারকেল তেল মাথার মস্তকে একটু দিতে পারলি না।
এ ছোট লোক করবি আমায় ভয় কি নেই শরীরে।
শোনালে কি কথা শুনে ঘরে মাতা কেউ কি
করে।
ও ম্যাডাম, তুমি তখন থেকে আমার ছোট লোক ছোট লোক করছো, আমি কি খারাপ ব্যবহার করি সেটা আমার বলো।
হুম, তা তুই আমার সঙ্গে যা ব্যবহারটা করেছিস, তোকে ছোট লোক বলবো না কি বলবো শুনি?
হ্যাঁ। ও বাবা, তা আমি কি খারাপ ব্যবহার করেছি?
বৌদি তুমি কি জানো ও এসে আমার কি বলছে?
কি বলেছে বলা যায় নাই ভালো খাকি।
বলে শরীর খারাপ হয়েছে।
তো ও তো ঠিক বলেছে, ঠিক বলে নে।
ও ঠিক বলেছে? কি ফালতু কথা বলছো?
ফালতু কথা
ও ম্যাডাম, আমি ঠিক বলিনি।
এই তুই ঠিক বলেছিস?
ম্যাডাম বলে শোনো, তুমি হুটহাট করে এলে, এসে মতো পোলট্রি ফার্মে ঢুকলে, ফার্মে ঢুকে এক একটা মুরগি ধরছো, ভ্যাকসিন কাটছো, একটা মুরগি ধরছো, ভ্যাকসিন কাটছো। তাই বলার মধ্যে বলেছি, ও ম্যাডাম, ও ম্যাডাম, মুরগি শরীর খারাপ হয়েছে।
আচ্ছা এটা নাই গেল। জানো বৌদি ও আবার কি বলছে?
হ্যাঁ।
কি বলেছে কি?
বলে মাল বাইরে ফেলবো না, সব ভিতরে ফেলবো।
একটা ভালো কথা বুঝতে পারে, তা ও তো ঠিক বলেছে, ঠিক বলে নে।
মানে ও ঠিক বলেছে? কি বলছো নাকি?
ও ম্যাডাম, আমি ঠিক বলিনি।
এই তুই ঠিক বলেছিস?
ম্যাডাম বলি শোনো, আমরা গরিব মানুষ, একটা কথা বলি শোনো, মুরগি মরে গেলে তোমরা বাইরে ফেলে দিচ্ছ, বাইরে ফেলে দিলে মানুষ হাতে করে চলে যাচ্ছে, নাহলে শিয়াল কুকুরে টেনে নিয়ে চলে যাবে।
হুম, হ্যাঁ।
আমরা গরিব মানুষ কিনে খেতে পারিনি ম্যাডাম, ওই জন্য বলতে মরা মুরগি যদি থাকে ম্যাডাম ওই ব্যাগের খোলে ফেলে নিয়ে চলে যাবো।
ও আচ্ছা, তাহলে এই ব্যাপার।
শ্যামল লিখে যায় গানে, যারা দেখা সে জানে, শ্যামল লিখে যায় গানে, যারা দেখা সে জানে, পোল্ট্রি ফার্মে কত মুরগি মরে, ও ম্যাডাম মুরগি মরে, ও ম্যাডাম মুরগি মরে, ও ম্যাডাম মুরগি মরে।
এই মুরগি মরবে কোথায় যাচ্ছি? সুযোগ পেলে বুকের উপরে উঠে যাবে।
হ্যাঁ, তোরা শুধু মানুষের বুকের উপরে উঠতে জানিস।
ওই আরম্ভ করে।
বৌদি বলি শোন, একটা কথা বলি শোন, কোন মুরগির যদি মোরগ কোনো কারণে মরে যায়, সে মুরগি যে কোনো মোরগের সাহায্য সে ঠিক ডিম পাড়বে।
আচ্ছা বল। আচ্ছা
কি বলছিস কি?
কিন্তু কোন মোরগে যদি মুরগি মরে যায়, কোন মুরগি এসে বলবে না যে আমার খড়ে এসে থাক।
হ্যাঁ।
এই মহাবেদ দে, তোর কেউ এসে রামায়ণ বার করতে বলেনি।
আচ্ছা এবার আমি বুঝলাম, তার মানে তোমরা এখানে এসছো মোরা মুরগি খাওয়ার জন্য, তাই তো?
তা খাবো নি।
হ্যাঁ।
পঞ্চাশ টাকায় যদি দু কিলো মুরগি পাই তা ছেড়ে দেবো।
বলদি
আচ্ছা তোমরা এত বোকা কেন? তোমরা কি জানো এই মোরা মুরগি খেলে মানুষের শরীরে কত রকম রোগ সৃষ্টি হতে পারে?
যেমন
যেমন ক্যান্সার, থাইরয়েড এবং শিশুদের ব্রেনের সমস্যা হতে পারে। আচ্ছা তোমরা কেন বুঝতে পারছো না? সরকার বারবার ঘোষণা করেছে এই মোরা মুরগি খাবেন না এবং কাউকে খেতে দেবে না, সেটাকে নিয়ে মাটিতে পুঁতে দেবেন, আর তা না করে তোমরা সেটা রান্না করে খাচ্ছ।
বৌদি রে, ম্যাডামের এত কিছু কথা শোনাবার মরা মুরগির খাবি?
কি রে বাবা, ওর এমনি দিলে খাবো নি।
ছি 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 রে ননি ছি, মরা মুরগির খাবি, ছি ছি ছি।
তুই কার তুই কার মহাবেদ দে।
ম্যাডাম একটা কথা বলি শোনো, আমরা গ্রাম বাংলা মানুষ, আমরা এটুকুই জানি বিষ হোক আর ভাইরাস হোক, আগুনের কাছে কিন্তু কিচ্ছু নয়।
হ্যাঁ মানে
আজকে তোমার কথা শুনে বুঝতে পেরেছি, আজ থেকে মরা মুরগি খাবো না, আর আমার গ্রামের মানুষকে খেতে দেবো না।
দেখো তোমাদের ভুল তোমরা বুঝতে পেরেছো, এতেই আমি খুশি।
তাই এসো না ম্যাডাম, আমরা সবাই মিলে সুস্থ সমাজ গড়ে তুলি।
জন্মভূমি মায়ের পায়ে এসো প্রণাম করি,
ম্যাডাম
রোগমুক্ত সমাজ গড়ে ছড়াই শান্তি বাড়ি।
ম্যাডাম,
জন্মভূমি মায়ের পায়ে এসো প্রণাম করি, রোগমুক্ত সমাজ গড়ে ছড়াই শান্তি বাড়ি।
দেশের স্বাধীনতায় আনতে কত দামাল ছেলে হাসি মুখে বুকে রক্ত দিয়ে গেল ঢেলে।
ভুলো না কোনোদিন,
দেশ মাতার রক্ত ঋণ,
ভুলো না কোনোদিন।
দেশ মাতার রক্ত ঋণ।
বন্দে মাতরম বলো বন্দে মাতরম, বলো বন্দে মাতরম,
বলো
বলো বন্দে মাতরম, বলো বন্দে মাতরম,
বলো
বলো বন্দে মাতরম, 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 বলো বন্দে মাতরম।
বলো বলো বন্দে মাতরম।